আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওর মধ্যে আমরা খুবই গুরুত্বপূর্ণ নিয়ে এসেছি বিষয়বস্তু, যেটা হলো স্বপ্নে মরা গরু বা মৃত্যু গরু দেখলে কি হয়। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ কৃত স্বপ্নের ব্যাখ্যা আমরা নিয়ে এসেছি। স্বপ্নে মৃত গরু দেখার সময় যদি কেউ দেখে তো এটি প্রায়শই অসুবিধা এবং কঠিন সময়ের মুখোমুখি হওয়ার লক্ষণ হিসেবে দেখা যায়। যদি স্বপ্নে রাস্তার পাশে একটি মৃত গরু পাওয়া যায় তবে এটি সম্ভবত আসন্ন সংকট এবং সমস্যার প্রতীক হতে পারে। একটি মৃত গরু কাটার ক্ষেত্রে এটিকে অন্যের সম্পর্কে নেতিবাচক এবং ভুল উপায়ে কথা বলার প্রবণতা হিসেবে ব্যাখ্যা করা যেতে পারে। একটি স্বপ্নে একটি গরু জবাই করার সময় একজন ব্যক্তির জীবনে দয়া এবং ভালো জিনিসের প্রবাহের একটি ইঙ্গিত হতে পারে। যদি মৃত গরুটি স্বপ্নে বাড়ির ভিতরে থাকে তবে এটি এমন একজন ব্যক্তির সাথে মানসিক সংযোগের অর্থ বহন করতে পারে যে তার জন্য উপযুক্ত নয় এবং এটি এই সংযোগটি বিচ্ছেদ শেষ হওয়ার সম্ভাবনাকে নির্দেশ করতে পারে। স্বপ্নে একটি মৃত বৃদ্ধ গরু দেখতে পাই তবে এটি তাকে সতর্ক করতে পারে যে একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটবে যা তার পরিবারের একজন সদস্যকে প্রভাবিত করবে। একটি নিহত গরু দেখার ভাগ্য আনন্দ এবং সম্পদে পূর্ণ সময়ের মুখোমুখি হওয়ার ইঙ্গিত দেয়। এছাড়াও মাটিতে রক্তক্ষরণ দেখা দুঃখ এবং কষ্টের অদৃশ্য হওয়ার ঘোষণা দেয় যা জীবনকে আঘাত করে। একটি চর্মযুক্ত গরুর সম্পর্কে একটি স্বপ্নের ব্যাখ্যা। চামড়া কাটা গরু দেখা বোঝায় যে খারাপ কিছু বা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটবে যা পরিবার বা আত্মীয়দের প্রভাবিত করবে। যদি গরুটি শুধুমাত্র অর্ধেক চামড়া দিয়ে উপস্থিত হয় তবে স্বপ্নটিকে বিশেষভাবে বোনকে প্রভাবিত করবে এবং একটি সমস্যার ইঙ্গিত হিসেবে ব্যাখ্যা করা যেতে পারে। কিছু লোক আছে যারা বলে যে একটি গরুকে জীবন্ত চামড়া কাটা দেখলে একজন মহিলার অর্থের ক্ষতি প্রতিফলিত হতে পারে। স্বপ্নে গরুর চামড়া দেখা প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে অর্থ পাওয়ার ইঙ্গিত হতে পারে। একটি গরুর চামড়া পাওয়ার স্বপ্ন দেখাকে একজন কৃতিত্ব সম্পন্ন কর্তৃত্ব সম্পন্ন ব্যক্তির কাছ থেকে সমর্থন এবং সুবিধা পাওয়ার ইঙ্গিত বলে অর্থ হতে পারে যে তাকে আর্থিক খরচ বা জরিমানা করতে হবে।
আরেকটি ব্যাখ্যা করে যে স্বপ্নে গরুর চামড়া অর্থের প্রতিনিধিত্ব করতে পারে, যা একজন ব্যক্তি নিজের জন্য সংরক্ষণ করে এবং লুকিয়ে রাখে। যদি একজন ব্যক্তি তার স্বপ্নে দেখেন যে তিনি একটি গরুর চামড়া কাটছেন, তার মাংস খাচ্ছেন এবং তার চামড়া ব্যবহার করছেন, তাহলে এটিকে কল্যাণ দয়াপূর্ণ একটি বছর হিসেবে ব্যাখ্যা করা যেতে পারে, কারণ সে প্রচুর জীবিকা পাবে এবং এর কিছু অংশ বাঁচাতে সক্ষম হবে। স্বপ্নে কেউ যদি গরুকে অসুস্থ থেকে বিমার দেখে, যখন একজন ব্যক্তি দুর্বলতায় ভুগছে কিন্তু গর্ভবতী মহিলার দুধ গ্রহণ এবং সেবন করতে দেখা যায়, তখন একটি এটি তার কাছে সুসংবাদ এবং মহান জীবিকা হিসেবে ব্যাখ্যা করা যায়। যদি স্বপ্নটি এমন একটি যেখানে ব্যক্তি ওই দুধ পান করার মুহূর্তটি অনুভব করে এবং এর স্বাদে মিষ্টি এবং সুসংবাদ স্বাদ পায়, তবে বলা হয় যে এটি ধার্মিকতা এবং আন্তরিকতার বৈশিষ্ট্যযুক্ত দয়ার সাথে ভবিষ্যতের মিলনের প্রতীক হতে পারে। একটি স্বপ্নে একটি গাভীকে আঘাত করা বা লাথি মারা পারিবারিক বৃত্ত থেকে উদ্ভূত একটি বেদনাদায়ক অভিজ্ঞতার প্রতীক হতে পারে। যেমন তারা তার মা যদি সে জড়িত থাকে, তবে ক্ষতিটি সঙ্গীর পরিবার থেকে আসতে পারে এবং বাস্তবে তার ক্ষতির মতোই হবে। স্বপ্নে একটি মৃত গরু দেখা এটা অবাস্তব আশা এবং চ্যালেঞ্জের চ্যালেঞ্জিং সময় নির্দেশ করতে পারে। তো আশা করব দর্শক শ্রোতা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।